ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারোট পরিবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না এবং আশা করি আপনাদের বাড়ির সকলেই ভালো আছে। তো বন্ধুরা, আমার আজকে যে ডাউনলোড আছে সেটা নেব, তার আগে আপনাদের জন্য যে মেসেজটা থাকছে সেটা হচ্ছে যে যারা নতুন জয়েন করছেন আমার চ্যানেলের সঙ্গে অবশ্যই পজিটিভ ইন্টেনশন রাখবেন। অটোমেটিক্যালি কিছু না কিছু যদি আপনার লাইফে সমস্যা থাকে সেখান থেকে আপনি কিছু না কিছু প্রশ্নের উত্তরও পেয়ে যাবেন বা আপনার লাইফে খারাপ জিনিসগুলো রিলিফ হয়ে যাবে। তো আর আমার পুরনো যে সমস্ত সাবস্ক্রাইবার ভিউয়ার্স যারা রয়েছেন, thank you so much, love you all. দীপিকাদির তরফ থেকে, মা কালীর তরফ থেকে, আমার মহাকালের তরফ থেকে, সর্বোপরি বজরংবলীর তরফ থেকে আজকে অনেক অনেক আশীর্বাদ আপনাদের দিকে পাঠানো হচ্ছে, যাতে আপনাদের সমস্ত নেগেটিভ জিনিস দূরে সরে যায়। আর আমার টাইমলেস ভিডিও, যদি কোনো ভিডিও কোনো সময় আপনার সামনে যায়, নিশ্চিত ওখানে কিছু না কিছু মেসেজ আপনার জন্য আছে। আরেকটা কথা, যেটা আপনার সঙ্গে ম্যাচ খাবে সেটা নেবেন, কারণ পার্সোনাল রিডিং এটা নয়, এটা সর্বসাধারণের রিডিং। তো পার্সোনাল রিডিং হলে সেখানে আপনারটা আমি অ্যাকুরেট বলতে পারবো। আর আরেকটা কথা বন্ধুরা, প্লিজ একটা জিনিস বলে রাখি, আমি শুধুমাত্র ট্যারো রিডিংটা হ্যাঁ না এর মধ্যে করি না, আমাকে কিন্তু পুরোপুরি ওপেন করে দেয়। যারা এখনো পর্যন্ত আমার কাছে রিডিং নিয়েছে তারা খুব ভালো করেই জানেন কি সত্যি সামনে এসেছে, বা তাদের বলার আগে কিন্তু আমি তাদের থামিয়ে দিয়ে বলি যে এটা এটা এসেছে। এবার যে সঠিক ব্যক্তি হবে অবশ্যই কিন্তু সে স্বীকার করে নেবে। এবার কেউ যদি মনে করে যে না আমি মিথ্যে বলবো, সেটাও আমাকে দেখিয়ে দেবে। কিন্তু যদি সত্যি কিছু জানার হয় তাহলে আপনারা দীপিকাদির সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ফিজ হচ্ছে ওয়ান থাউজেন্ড রুপিস, এক হাজার টাকা। আর আমার নাম্বার হচ্ছে eight nine one eight nine six zero two eight six একটা নাম্বার, আরেকটা হচ্ছে eight nine zero six nine five six four one six. এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, এখানে পেমেন্ট করতে পারেন, আপনারা তারপরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা আপনারা কলের মাধ্যমে জেনে নিতে পারেন যারা হোয়াটসঅ্যাপ করতে না পারেন। তো চলুন আজকে আবার আগে যেটা আমি করব, আপনাদের অরা ক্লিনস করব, যাতে কোনো নেগেটিভ এনার্জি আপনার সঙ্গে অ্যাটাচ না হয়। হে বজরংবলী, যেহেতু আজকে মঙ্গলবার, আজকে মা কালী বজরংবলী মহাকাল আপনাদের নেগেটিভ জিনিসকে দূরে সরাক। হে বজরংবলী, হে মহাকাল, হে মহাকালী, আমার সমস্ত ভিউয়ার্স যারা পজিটিভ ইন্টেনশনের সঙ্গে আমার চ্যানেলে যুক্ত হয়েছে, কোনো নেগেটিভ ইন্টেনশন নেই অন্যের প্রতি বা দীপিকাদির চ্যানেলের প্রতি বা দীপিকাদির প্রতি, তো তাদের জন্য আমার এই এনার্জি কাজ করবে।
আর প্লিজ আমি একটা জিনিস বলবো, যদি আপনাদের পছন্দ না হয় দেখবেন না, কিন্তু কোনো বাজে কিছু করবেন না, কারণ সেটা আপনার জন্যই হয়তো ক্ষতিকারক হয়ে যাবে। আমি অনেকের ক্ষেত্রে দেখছি, আমি চিনিও না তাদেরকে, তাই আপনাদেরকে একটু বলে রাখলাম। আমার খারাপ লাগে যখন আমি বুঝতে পারি, জানতে পারি যে তাদের দ্বারা এটা ভুল হয়েছে এবং তারা পানিশ হয়েছে। তো চলুন, আমি একদম সম্পূর্ণ ভগবানের উপরে ডিপেন্ড করে এই কাজ করি। তো আজকে আপনাদের যা নেগেটিভ এনার্জি আছে, আপনারা যেখান থেকে এই ভিডিও দেখছেন, কোনো রকম নেগেটিভ এনার্জি আপনার সঙ্গে অ্যাটাচ থাকলে আপনারা চোখ বন্ধ করুন, পজিটিভ ইন্টেনশন নিয়ে থাকুন। দীপিকা দি চ্যানেলের সঙ্গে যারা যুক্ত আছেন এবং পজিটিভ ইন্টেনশনের সঙ্গে সমস্ত নেগেটিভ এনার্জি তার থেকে ব্যাকফায়ার হচ্ছে বা ইউনিভার্সে যাচ্ছে। যদি কোনো রকম আপনার কর্মা থাকে সেটাও ভগবান আপনার রিলিজ করে দিক, ক্লিয়ার হয়ে যাচ্ছে সমস্ত নেগেটিভ এনার্জি। তো চলুন আজকে আমরা ফার্স্ট যেটা দেখব, এই মুহূর্তে আপনার সঙ্গে যে বিট্রে করেছে, ঠিক আছে, যে আপনাকে কাঁদিয়েছে, এটা শুধুমাত্র মানে দেখুন মজার বিষয় হচ্ছে শত্রু হলে সে আপনাকে কাঁদাতে পারবে কম, কারোর সঙ্গে শত্রুতা হলে সেটা জানবেন যে বাইরের লোক যদি শত্রু হয়ে যায় তাহলে আপনি কিন্তু ঝগড়া করে লড়াই করে তার থেকে দূরে সরে আপনি নিজেকে ম্যানেজ করতে পারবেন। কিন্তু শত্রুতা যদি ঘরের লোকের সঙ্গে হয়, শত্রুতা যদি যে মানুষকে ভালোবাসেন তার তরফ থেকে হয়, শত্রুতা যদি নিজের ফ্যামিলিতে হয় তো সেটা কিরকম লাগে, শত্রুতা যদি নিজের সেই ক্লোজ ফ্রেন্ডের সঙ্গে হয়, মানে এগুলো হচ্ছে গোপন শত্রুতা। তো আজকে আপনার সঙ্গে যারা গোপন শত্রুতা করেছে, আমি দেখব যে যাদের জন্য আপনার চোখের জল পড়েছে কি কর্ম আসছে তাদের, ভগবান তাদেরকে কি দিচ্ছে। তো আজকে আমি আপনাদের জন্য একটু অন্য কার্ড ইউজ করব, দেখবো এখান থেকে তাদের জন্য কিছু কর্ম আছে কিনা, তাদের লাইফে কি আসছে এই মুহূর্তে। চলুন আমি ট্যারোটও দেখবো, তার আগে আমি এখান থেকে দেখছি তাদের জন্য কি মানে কোনো নেগেটিভ কিছু আছে, কি কর্মা তারা পাচ্ছে। হে মা কালী, হে বজরংবলী, হে ভোলেনাথ, আমার যে সমস্ত ভিউয়ার্স দেখছে যাদের খুব ক্লোজ পার্সন কাঁদিয়েছে, যাদেরকে খুব দুঃখ দিয়েছে, তাদের জন্য ওফ আপনার দেখুন আমি কিছু বলবো না, ট্রেস্ট দেখুন কার্ড দেখুন, চিন্তায় পড়ে গেছে আপনার হেটার্স, চিন্তায় পড়ে গেছে, রিগ্রেটে ভুগছে, কেন ভুল করেছে আপনার সঙ্গে, কেন আপনাকে যন্ত্রণা দিয়েছে, কেন আপনাকে পেন দিয়েছে, ঠিক আছে।
তো এখানে আমি দেখতে পাচ্ছি আপনার সঙ্গে যে আর্গুমেন্ট করেছিল, যে ঝগড়া অশান্তি করেছিল, সে এখন ট্রেস্টে আছে। তাহলে আপনাদের সামনেই আমি কার্ড তুলেছি। এখানে আমি বলবো যে আপনাদের জন্য ইউনিভার্স কাজ করছে, ভগবানের কাছে যারা প্রার্থনা করেছেন কাজ করছে। আপনাকে যে যন্ত্রণা দিচ্ছে সে এখন চিন্তায় পড়ে গেছে, সে এখন ট্রেস্ট আছে। ট্রেস্ট মানে চিন্তা করছে, সর্বদা সে চিন্তা করছে। আর দেখবো, ওকে, ফাইনালিটি, তাকে এমন একটা সিচুয়েশনের মধ্যে তো রাখা হয়েছে। দেখুন, ফাইনাল ডিসিশন, হয় আপনি না হলে অন্য কিছু পানিশ, হয় আপনার কাছে ক্ষমা, আপনার সঙ্গে যেটা করেছে সেটা রিয়েলাইজ করে নিজের ভুল বুঝে আপনার রাস্তা থেকে সরে যাওয়া। যদি মানে আপনার কাছে সেই ব্যক্তি আসতে না চায় তাহলে আপনার রাস্তা থেকে সে সরে যাবে, না হলে কিন্তু বন্ধুরা ইউনিভার্স তাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেবেন। আপনারা বুঝতে পারছেন ট্রেন লাইনের মাঝখানে যে দাঁড়িয়ে আছে, মানে কি মুমেন্টের জায়গায় দাঁড়িয়ে আছে। দেখুন, এটা হয়তো আপনাদেরকে বোঝানোর জন্য কার্ডে ছবিটা যেটা দেওয়া আছে, কিন্তু আপনি একটা জিনিস ভাবুন, এটা একটা মানুষ মানে ট্রেন লাইনে মানে কি আমি সুসাইড করার কথা বলছি না, এটা কখনো ভাববেন না, আগেই বলে রাখি। তো এখানে আমি বললি যে ট্রেন লাইনে দাঁড়িয়েছে মানে তার ফাইনাল ডিসিশন, হয় তাকে আপনার রাস্তা থেকে সরে যেতে হবে, না হলে কিন্তু ইউনিভার্স তাকে পানিশ করবে। তো এমন একটা পরিস্থিতিতে আপনার শত্রু পড়ে আছে। আর দেখবো আপনার জন্য কি মেসেজ আছে। ওকে, ইনফিনিটি। আমি বলবো কোনো কার্মিক রিলেশনে ছিলেন, প্লিজ আপনারা যারা চোখের জল ফেলেছেন, যারা কান্নাকাটি করেছেন, আপনি যদি কাউকে ভালোবাসেন, সে যদি আপনাকে ছেড়ে চলে যায় তাহলে আপনার জন্য মেসেজ আসছে, সেটা কার্মিক রিলেশন ছিল। বা আপনি যদি এতদিন যন্ত্রণা ভোগ করছিলেন, এখানে ইনফিনিটি এইট নাম্বার আসছে, দেখুন এটাকে আমি যদি ধরি এইট হয়ে যাবে। তো এখানে আপনার আপনি কোনো কার্মিক রিলেশনে ছিলেন না, যার জন্য আপনার সঙ্গে একই প্যাটার্ন হচ্ছিল, একই জিনিস হচ্ছিল, আপনি যেটা থেকে বেরোনোর চেষ্টা করছেন সেই জিনিসটাই আপনার লাইফে। যদি আপনার রিলেশন ভাঙে, বারবার আপনার রিলেশন ভাঙছে, বারবার আপনি কাজ স্টার্ট করছেন, যেখানে ছিলেন সেখানেই পৌঁছে যাচ্ছেন, একই সাইকেলের মধ্যে ঘুরছেন। তো কোনো কার্মিক রিলেশনে আপনি ছিলেন, ভগবান আপনার লাইফ থেকে সেই কার্মিক রিলেশনকে রিলিজ করছে। তাই আপনাদের লাইফ থেকে এই সময় যদি কোনো ব্যক্তি বেরিয়ে যায়, চলে যায়, তার জন্য আপনি মন খারাপ করবেন না। ট্র্যাপড, এখানে বন্ধুরা কেউ আপনাকে ট্র্যাপে ফেলেছিল, ঠিক আছে, কেউ আপনাকে ট্র্যাপে ফেলেছিল, ইমোশনালি কেউ টর্চার, আমি কারোর জন্য মেসেজ পাচ্ছি আপনাকে ইমোশনালি কেউ টর্চার করছিল, আর সেই ইমোশনালি টর্চারের জন্যই কিন্তু আপনি সেই খারাপ ব্যক্তির ট্র্যাপে পড়েছিলেন, কারণ আপনি কোথাও না কোথাও সেই কার্মিক ব্যক্তিকে ভালোবেসে ফেলেছিলেন বা ভালোবাসেন, সেই জন্য আপনাকে এই ট্র্যাপে বাঁধা হয়েছিল। কিন্তু এখন এই ট্র্যাপ কার জন্য? এখানে মেসেজ আমি কার জন্য দেখছি? আপনার হেটার্স, আপনার শত্রু, যে আপনাকে কাঁদিয়েছে, যে বাড়ির লোক বলুন, আপনার পার্সন বলুন, যাকে আপনি ভালোবাসেন, আপনার পার্টনার বলুন, যে আপনাকে কাঁদিয়েছে, তার জন্য মেসেজ আসছে এখানে যে সে এখন ট্র্যাপে পড়ে আছে, সে এমন একটা ট্র্যাপে পড়ে আছে যেখান থেকে সে বেরোতে পারছে না। তো আপনার শত্রু এখন ট্র্যাপে আছে। আর একটা লাস্ট মেসেজ নেব। হ্যাঁ, ফ্যান্টাসি, ওকে, আপনাকে অপশানে রেখেছিল। If you don't mind, যারা ভিডিও দেখছেন, যদি আপনার পার্টনার না হয়, ফ্যামিলি মেম্বারও হয়, তাহলে আপনাকে না শুধু মিসইউজ করছিল। আপনার ফ্যামিলি মেম্বার বলুন, আপনার বন্ধু বান্ধব বলুন, বা আপনার আপনার এনার্জি অনুযায়ী দেখবেন, এটা জেনারেল রিডিং, সর্বসাধারণের রিডিং, তাই একটা মেসেজ সবার জন্য আসতে পারে না। এখানে আপনার এনার্জি অনুযায়ী দেখবেন কি আপনার সঙ্গে বিট্রে করেছে, আর এটা আপনার মন জানে যে কি আপনাকে ঠকাচ্ছিল। কিছু বন্ধুর জন্য সেটা সামনেও এসে গেছে। তো এখানে আপনাকে অপশানে রাখা হয়েছিল যে তুমি না হলে অন্য কেউ, তুমি না হলে অন্য কেউ, বা ফ্যামিলিগত হলে যে তুই হেল্প করবি না তো অন্য কেউ, এই ধরনের কোনো আমি জিনিস আপনার সঙ্গে হতে দেখেছি। কিন্তু আজকে আপনার পার্টনার নিজে অপশানে পড়ে আছে। তো এখানে যে সমস্ত বন্ধুরা তাদের পার্টনারকে সাইলেন্ট ট্রিটমেন্ট দিয়েছেন, অর্থাৎ চুপ করে তাদের জিনিস তাদেরকেই ব্যাক করেছেন, ওয়েল ডান, ঠিক করেছেন, একদম সঠিক রাস্তায় আছেন। আপনি যে পিঠ দেখাতে শুরু করেছেন খুব ভালো করেছেন, কারণ কোনো একটা সময় আপনাকে ইমোশনালি ট্র্যাপে ফেলেছিল, এখন আপনার পালা। ওকে, তো আপনার হেটার্স এখন নিজেই অপশানে পড়ে গেছে। আপনাকে যে অপশানে রেখেছিল, যে ব্যক্তি আপনাকে অপশানে রাখা মানে কি, দশজনের মধ্যে রেখে দেয়া, তুমি না হলে ও, ও না হলে ও। যদি আপনার ভালোবাসার ক্ষেত্রে বলি, তাহলে আপনার বাইরেও আপনার পার্টনার অন্যদের এন্টারটেনমেন্ট করছিলেন, তো এইরকম অবস্থায় আপনাকে রেখেছিলেন। তো সেখানে বলবো যে আপনার পার্টনার এখন অপশানে পড়ে গেছে। আপনাকে ছেড়ে যেদিকে গিয়েছিল, যে ব্যক্তিগুলোর কাছে ভালোবাসা খুঁজতে গিয়েছিল, যে মানুষগুলো আপনাকে দূরে সরিয়ে দিয়ে যে মানুষগুলোকে নিজের করতে গিয়েছিল, তারাই সেই আপনার সেই কাছের ব্যক্তি, আপনি যাকে ভালোবাসতেন, যে আপনাকে চোট দিয়েছে, তাকে অপশানে রেখে দিয়েছে। ঠিক আছে, তো আপনাকে যে অপশান রেখেছিল সে এখন অপশানে। হুম, হোপিং, ও আবার আশাও করছে বটম অফ the ডেকে যে আপনি ব্যাক করবেন।
দেখুন, আপনার এত ক্ষতি করার পরেও আশা করছে যে আপনি ব্যাক করবেন, তাকে ক্ষমা করে দেবেন। আরে ক্ষমা আমার ভিউয়ার্স না, আমি আপনাদের হয়ে বলছি, ক্ষমা তো তার চাওয়া উচিত। চাইলে ক্ষমা, আর কেউ ক্ষমা না চাইলে আপনি কেন করবেন? আপনি জানেন সে কষ্ট পাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু কিচ্ছু করার নেই। ইউনিভার্স আপনাকে এই পানিশমেন্ট তাকে দেবেই, আপনাকে চুপ করে দেখতে হবে, কারণ সে আপনাকে পিঠ দেখিয়েছিল, এখন তাকে কেউ পিঠ দেখিয়েছে। আপনাকে ছেড়ে যে ব্যক্তির কাছে গিয়েছিল, আমি বলেছি শুধু লাভ পার্টনারকেই নেবেন না। ধরুন আপনার ফ্যামিলিতে আপনার নিজের, আপনি যাকে ভালোবাসেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা দিয়েছেন, আপনার ভালোবাসা চোখে পড়লো না, অন্য কাউকে নিয়ে সে মাথা ব্যথা করতে শুরু করে দিল, তো তারা পিঠ দেখিয়েছে, সেটা হয়েছে। বা অন্য কোনো বন্ধু বান্ধবদের মধ্যে গেলেও তারা পিঠ দেখিয়ে দিয়েছে। এরকম মেসেজ আপনার জন্য আসছে। চলুন আজকে দেখবো ট্যারোট থেকে আপনাদের জন্য কি মেসেজ আছে। ট্যারোট থেকে আপনার জন্য কি মেসেজ আছে দেখবো। এবার আপনার জন্য মেসেজ দেখছি, আপনার জন্য কি আসছে, আপনার জন্য কি আসছে। ওহো, পজিটিভ কার্ড, দেখুন কি লেখা আছে, পজিটিভিটি, ঠিক আছে, রিওয়ার্ড। আপনার জন্য যেটা মেসেজ আসছে এখানে, স্পিডি ইনকাম আপনি দেখতে পাবেন, ঠিক আছে, গ্রোথ আপনি দেখতে পাবেন আপনার জীবনেতে, এবং কোথাও ট্রাভেল হতে পারে, আপনি স্বাধীন হয়ে যাবেন যখন আপনি জানতে পারবেন এই মেসেজ যাওয়ার পর, আপনি যখন বুঝতে পারবেন কোনো কার্মিক রিলেশনে আপনি ছিলেন, আপনি ফ্রি হয়ে যাবেন, ঠিক আছে। আপনার ইউনিভার্স আপনাকে ফ্রি হয়ে যেতে বলছে, কারণ শুধু সেই ব্যক্তিগুলো আপনাকে যন্ত্রণা পেনিয়ে দিচ্ছিল। আমি এখানে দেখতে পাচ্ছি আপনি অ্যাকশন নেবেন এবং পজিটিভ জিনিস আপনার দিকে আসছে, আপনার পরিশ্রমের ফল আপনারা অবশ্যই পাবেন। ওকে, সিক্স অফ কাপস, পুরনো যে জিনিস আপনার কাছ থেকে চলে গেছিল তার দশ গুণ বেশি আপনার কাছে ফিরে আসবে। পুরনো জিনিস, পুরনো বন্ধু বান্ধব, পুরনো ভালোবাসা, ঠিক আছে। যদি আপনি মানে কেউ আপনাকে ছেড়ে চলে গেছিল, ফ্যামিলির থেকে আপনাকে আলাদা করে দেওয়া হয়েছিল, সবাই আপনার থেকে দূরে সরে যাচ্ছিল, তো আপনি সেই জায়গাটা পুনরায় ফিরে পাবেন। ওকে, দা দেখুন এখানে আছে হার হায়ারোফেন্ট। তো এখানে পজিটিভ কার্ড এসছে। হায়ারোফেন্ট মানে যাদের বিয়ে হচ্ছিল না তাদের হান্ড্রেড পার্সেন্ট বিয়ে হবে, যোগাযোগ আমি দেখতে পাচ্ছি। আপনারা কোনো গুরুর পরামর্শ নিতে পারেন, কোনো ভিডিও আপনার লাইফে অনেক বড় পরিবর্তন আনতে পারে। আপনারা কোনো স্পিরিচুয়াল কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, কিছু বন্ধু যদি আপনারা কোনো সাধনা করছিলেন সেখানে আপনি ভালো ফল পেতে পারেন। আমাকে মানে এটা আপনাদেরকে বলা হচ্ছে যে আপনি আপনি পজিটিভ থাকবেন। এখানে আপনার জন্য মেসেজ আসছে, আপনি সর্বদা পজিটিভ থাকবেন, কারোর জন্য নেগেটিভ ইন্টেনশন রাখবেন না যদি স্পিরিচুয়াল লাইনে আপনি কিছু করতে চান। আর যাদের বিয়ে হচ্ছিল না, হান্ড্রেড পার্সেন্ট বিয়ে হবে, মিল আপনি দেখতে পাবেন, ঠিক আছে? যে মিল আপনি দেখতে পাচ্ছিলেন না আপনার ফ্যামিলিতে, আপনার লাইফে একটা উথাল পাতাল হয়েছিল, ওলট পালট হয়েছিল, সেই জায়গাটায় আপনি কিন্তু দেখতে পাবেন যে একটা মিল আসছে বা একটা ব্যালেন্স আসছে। এবং এর সঙ্গে যেটা হচ্ছে নলেজ, জ্ঞান, কিছু জ্ঞান আপনার জন্য আসছে। আচ্ছা, এখানে আমি আপনাদেরকে আরেকটা ছোট্ট কথা বলে রাখি বন্ধুরা, সেটা হচ্ছে যে কালকে গণেশ চতুর্থী আছে, অর্থাৎ আজকে ছাব্বিশ সাতাশ তারিখ, সাতাশ তারিখ আমার সমস্ত যে সমস্ত ভিউয়ার্স যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, আমি একদম স্ট্রংলি আপনাদেরকে বারণ করব, চাঁদ কেউ দেখবেন না। অজান্তে হয়ে যায় আলাদা কথা, কিন্তু চাঁদ দেখবো বলে এক ফালি চাঁদ উঠেছে আকাশে, কি সুন্দর লাগছে, একদম দেখবেন না। যদি এটা দেখেন তাহলে কালকে গণেশ চতুর্থী মানে চাঁদ দেখা বর্জন করে দেওয়া হয়েছে। তার বিশেষ কারণ হচ্ছে আপনাকে চুরি বদনাম নিতে হতে পারে, আপনার চরিত্রে দাগ পড়তে পারে। তো এখানে বলা হচ্ছে চাঁদ আপনি দেখবেন না, ঠিক আছে? আমার যে সমস্ত ভিউয়ার্স কিন্তু আমাকে দেখছেন, যা যারা আমার পরিবারের সঙ্গে যুক্ত আছেন। চলুন আর কি মেসেজ আছে দেখে নেবো আপনার জন্য। ওকে, যারা কোনো কাজের জন্য চেষ্টা করছিলেন হান্ড্রেড পার্সেন্ট, কোনো উচ্চ শিক্ষার জন্য আপনারা চেষ্টা করছিলেন, সেখানে আপনি সফলতা পাবেন। চাকরির চেষ্টা করছিলেন, কোনো কাজের চেষ্টা করছিলেন, সেই সুযোগ পাবে। বিজনেস আপনারা নতুন করে স্টার্ট করতে চাইলে সেখানে পজিটিভ জিনিস আছে, ভগবানের হাত আপনাদের জন্য আছে, আপনারা স্টার্ট করুন। কিন্তু সবার আগে যেটা করবেন, নিজের মন থেকে নেগেটিভ জিনিসকে দূরে সরিয়ে দিন। নেগেটিভ যত আপনি হবেন তত কিন্তু আপনার জন্য সেটা খারাপ হবে। তো নেগেটিভকে ছেড়ে দিন, ভগবানের ওপর সারেন্ডার করে দিন, দিয়ে আপনি বেরিয়ে যান। কারণ এখানে আপনার জন্য অনেক সুন্দর মেসেজ আসছে, লাভ রিলেশনশিপ, কোনো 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 অফার আপনি পেতে পারেন, কোনো মানুষের ভালোবাসার হাত আপনার দিকে আসতে পারে যে আপনাকে সাপোর্ট করতে পারে। তো সেটা দেখুন আপনার এনার্জি অনুযায়ী দেখবেন। আপনি যদি একা থাকেন অবশ্যই আপনার লাইফে সেই ভালোবাসা আসছে। আপনি যদি আপনার পার্টনার বা আপনার কাছের মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গেছিলো, সেখানে ইমোশনালি আমি একটা ফুলফিলমেন্ট দেখতে পাচ্ছি আপনাদের জন্য। অর্থাৎ আবেগপ্রবণভাবে যদি আপনাকে এতদিন আপনার শত্রুরা শেষ করেছিল, সেখানে আপনি একটা ফুলফিলমেন্ট নিজের মধ্যে খুঁজে পাবেন। একটা মানে কোথাও আপনি আবেগহীন হয়ে গেছিলেন, এত ধাক্কা আপনাকে দেওয়া হয়েছিল, আপনি আর ভালোবাসা বলে কি জিনিস ছিল সেটা বুঝতেই পারছিলেন না, আপনার হার্ট চক্রকে এইভাবে ব্লক করে দেওয়া হয়েছিল। তো এখানে আপনার জন্য মেসেজ আসছে, সেই আবেগ ইমোশন আপনি পুনরায় ফিল করতে পারবেন। অর্থাৎ নিজের প্রতি ভালোবাসা, অন্যের প্রতি ভালোবাসাও আপনার থাকবে। সুযোগ আমি হান্ড্রেড পার্সেন্ট দেখতে আসছে, সেলিব্রেশন, খুশি, আনন্দ আপনার লাইফে ভরে যাচ্ছে। যে কোনো নিউ যিনি বিজনেস আপনি স্টার্ট করতে পারেন। চলুন আর একটা লাস্ট মেসেজ দেখব।
ওকে, এখানে ফোর অফ সোর্ড, হার্ট চক্র কারো হিল হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে আর একটা মেসেজ আপনাদের জন্য আসছে, যদি হেলথের কোনো রকম আপনাদের হার্টের ইস্যু থাকে তো আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। হার্ট চক্র কিন্তু আপনার হিল হবে বা ভালো ডাক্তার আপনি পাবেন। কিন্তু আরেকটা মেসেজ এখানে আসছে, যদি দেখেন আপনার হার্টে কোনো প্রবলেম আসছে, কোনো রকম সমস্যা কিছু হচ্ছে, তাহলে এখানে একটা জিনিস থেকে আপনারা সাবধানে থাকবেন। পজিটিভ জিনিসের সঙ্গে একটা নেগেটিভ কিছু এসেছে, সেটা হচ্ছে যে আপনি যদি কোনোভাবে অসুস্থ হন হঠাৎ করে এই চার মাসের মধ্যে যদি আপনার হার্টের মধ্যে কোনো সমস্যা আসে, তাহলে বলবো আপনারা একবার অন্তত রিডিং নিয়ে কনফার্ম করে নেবেন কোনো নেগেটিভ এনার্জি আপনার উপরে থ্রু করা হয়েছে কিনা। কারণ আমি দেখতে পাচ্ছি এখানে কোনো গ্রুপ ম্যাজিক আপনার উপরে হতে পারে বা হয়েছে কারোর জন্য। ইয়েস, হান্ড্রেড পার্সেন্ট কোনো ব্যক্তি ঈর্ষার বশে সেটা করেছে। আচ্ছা, আরেকটা মেসেজ আপনাদের জন্য আসছে, সেটা হচ্ছে যারা টাকা পয়সা নিয়ে মাথা খারাপ করছিলেন যে আপনার দিকে টাকা পয়সা আসছে না কেন, স্টেবিলিটি আপনার আটকে গেছে কেন, তো চার মাস ধরে, মাস চারেক ধরে বা বছর খানেক ধরে টাকা পয়সা নিয়ে আপনারা যদি প্রচুর ভুগে থাকেন, তাহলে আপনার পজিটিভ আমি দেখতে পাচ্ছি পজিটিভ জিনিস আপনার জন্য আসছে। টাকা পয়সার কার্ড এসছে মানে অটোমেটিক্যালি আপনি নভেম্বর পর্যন্ত একদম স্মুথলি আপনার লাইফে টাকা পয়সার যে সমস্যাটা আছে সেটা চলে যাবে এবং আপনি পুনরায় গ্রো করতে পারবেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। এবার দেখে নেবো আপনাদের জন্য কি গাইডেন্স আছে, আপনাদের জন্য এই মুহূর্তে কি গাইডেন্স আসছে। ইয়েস, ঠিক আছে। আপনারা দেখুন, এখানে আপনাদের মনের মধ্যে যদি কোনো প্রশ্ন ছিল, কেউ খুঁত খুঁত করছিলেন, জিজ্ঞাসা করছে, মনে মনে জিজ্ঞাসা করছিলেন এটা কি হবে, তো আপনার মনে যেটা এসছে সেটাই হ্যাঁ। আপনার মনে যদি কোনো আজকে রিডিং দেখার পর কোনো যদি প্রশ্ন আপনার মনে জাগে, তাহলে তার উত্তর হচ্ছে হ্যাঁ। আপনি যেটা ভাবছেন সেটার উপরেই নজর দিন, তাহলেই আপনি রাস্তা পেয়ে যাবেন। Second message, okay, meditation big answer. দেখুন, যত আপনি মেডিটেশন করবেন বিগ আনসার, আপনার জন্য উত্তর তত বেশি আসবে। এই সময় কারো মেডিটেশন করার দরকার আছে, কারোর জন্য ব্যালেন্স করার দরকার আছে, চন্দ্রমা এবং সূর্যকে আপনার ব্যালেন্স করা দরকার আছে। ইরা নারী আর পিংলা নারী, এই দুটোকে আপনি ব্যালেন্স করুন। দেখুন আবার ইয়েস এসছে, মানে আপনারা যদি ভালো কিছু চিন্তা করেন, কিছু ম্যানিফেস্ট করছিলেন, কিছু ভগবানের কাছে চেয়েছিলেন, সেটাই আপনারা সাকসেসফুল হচ্ছেন। কারোর জন্য মেসেজ আসছে, ঠিক আছে। আপনাকে বলা হচ্ছে যে নিজের কাজের প্রতি, নিজের প্রতি যত্নবান হন, গুরুত্ব দিন, কারণ আপনি যদি কোনো জিনিসে ফোকাস করেন সেটা আপনার জন্য বেনিফিট দেবে। রিমাইন্ড পজিটিভিটি, ওকে, নিজের ব্রেনকে, নিজের মাথাকে, নিজের বুদ্ধিকে পজিটিভ কথা বলতে শেখান। রাত্রে শোবার সময় পজিটিভ বলুন, লিখুন পজিটিভ, কারণ আপনাকে যত নেগেটিভ করবে কোনো ব্যক্তি তত আপনার খারাপ হবে, আর আপনি যত পজিটিভ হবেন তত আপনার জন্য ভালো অপরচুনিটি, সুযোগ আসবে। আপনার ক্রাউন চক্র, এখানে আমি বলবো বন্ধুরা, কারো ক্রাউন চক্র ব্লক মানে যদি থাকে আপনারা ক্রাউন চক্র মানে হিল করতে পারেন বা আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। চক্রের ব্যাপারে যদি কোনো রকম ব্লকেজ থাকে সেটার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, এটা আমি অটোমেটিক্যালি করে দিই। আর আর একটা কথা বন্ধুরা এখানে আমি ক্লিয়ার করে দিই, প্রোটেকশন তাবিজের জন্য যখন বলি আমি একটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, আমি কোনো রিডিং না করে কাউকে কিছু দিই না। আগে দেখি তার রুট কজ কি হয়ে আছে, কি কারণে তার প্রবলেমটা হচ্ছে, সেই অনুযায়ী আমি তাকে হেল্প করি। তো শুধুমাত্র একটা বিক্রি করার জন্য এটা এই রেঞ্জে বলে আমি দিয়ে দেবো সেটা হয় না। অনেকে বিরক্ত করে, জানতে চায় বলে আমি বাধ্য হয়ে অনেকবার বলেছি, তাহলেও আমি একটা রেঞ্জ বলে তাদেরকে দিয়ে দিই। কিন্তু আমি বলি একটা রিডিং নিয়ে আগে রুট কজটা জানুন, এটার প্রয়োজন নাও তো হতে পারে, নর্মালি তো ক্লিয়ার হয়ে যেতে পারে যে কোনো সমস্যা আছে সেখান থেকে। শুধুমাত্র ট্যারো রিডিং আমার প্রশ্নের উত্তর হ্যাঁ কি না এটা জেনে কিন্তু ট্যারো রিডিং হয় না। ট্যারো রিডিং করতে গেলে আপনার রুট কজ কোথায় সেটা জানতে হবে, মেন প্রবলেমটা কোথায় সেটা জানতে হবে, সেইটাকে ঠিক করতে হবে, তবে আপনি আপনার লাইফে ঠিক পাবেন। শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য হ্যাঁ না এর মতো আপনার, ধরুন আপনি কোনো জিজ্ঞাসা মানে প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করছেন লাভ রিলেটেড, কোনো ট্যারো রিডার আপনাকে বলে দিল হ্যাঁ হ্যাঁ দিদি আপনি যেটা ভাবছেন, হ্যাঁ হ্যাঁ আপনি যেটা ভাবছেন ওটাই দেখাচ্ছে আমাকে, আপনি মেনে নেবেন তো? সেটা তো বাই চান্স যদি সত্যি না হয় তাহলে অসুবিধা হয়ে যাবে। তো ওই জন্য আমি সর্বদা বলি রিডিং যখন করবেন শুধু হ্যাঁ নাই নয়, ডিপলি জানুন যে কি সমস্যা হয়েছে, যার কাছেই রিডিং করান না কেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার সমস্যাটা কোথায়। দেয়ার সামথিং বেটার, আপনার লাইফে ভালো কিছু আসছে, ঠিক আছে। এই সময় আপনাদের জন্য মেসেজ আসছে একটা জিনিস যে নো, এটা কেন নো এসেছে বটম অফ the ডেকে একবার ক্ল্যারিফাই করব। চুজ এ নিউ ডিরেকশন, ঠিক আছে। এই মুহূর্তে আপনারা যদি কোনো কাজ করছিলেন সেটাকে বন্ধ করতে বলা হচ্ছে, নেগেটিভ কাজ থেকে আপনি দূরে থাকুন, পজিটিভ থাকুন। কিছুদিন পর আপনাকে অন্য ডিরেকশানে যেতে বলা হচ্ছে, অন্য কিছু চুজ করতে বলা হচ্ছে। আপনি যদি কোনো কাজ করেন সেখানে যদি কোনো লাভ না পান আপনি অন্য রাস্তায় যান, অন্য কাজ করুন, অটোমেটিক্যালি আপনি সেখানে লাভ পাবেন। কারোর জন্য মেসেজ আসছে। চলুন এখানে দেখে নেব আপনাদের জন্য আজকে মা কালী কিছু মেসেজ দিচ্ছে কিনা।
ওকে, নিত্যকালী প্রত্যেক দিন এখানে যে মেসেজটা আসছে আপনাদেরকে বলবো, প্রত্যেক দিন আপনারা মা কালীর নাম নিতে কিন্তু কেউ ভুলবেন না। আচ্ছা, আপনার জীবনে যদি কোনো রকম ইমব্যালেন্স ছিল সেটা ব্যালেন্স করে দেওয়া হবে, কিন্তু আপনাকে বলা হচ্ছে প্লিজ আপনারা নিয়মিত নিয়মিত টাইম করে মা কালীর জপটা অবশ্যই করবেন। এটা আপনাদের জন্য মেসেজ, তাতে আপনার অনেক কিছু রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, কালী কাপালি, ঠিক আছে, এখানে আপনার জন্য মেসেজ আসছে বন্ধুরা। কালী কাপালি যখন আসছে এবং এইট নাম্বার এসেছে, তো এখানে কারোর জন্য বললাম যে শনিদেবের সুবিচার আপনার জন্য আসছে, তো আপনারা নিজেরা কিছু করবেন না, বড় বাবার ওপরে ছেড়ে দিন, শনিদেবের ওপর ছেড়ে দিন, ওনাকে স্যারেন্ডার করে দিন, উনি আপনার জন্য লড়াই করবেন, ঠিক আছে। এবং আপনাদের জন্য কিছু বন্ধুর জন্য মেসেজ দেবো, আপনারা অবশ্যই শনিবার বড় বাবার পুজো দিন, অর্থাৎ শনিদেবের পুজো দিন, তার সঙ্গে মা কালীর পুজো অবশ্যই দেবেন। আপনার শত্রুকে মা দেখে নেবেন নিজে। বটম অফ the ডেকে আছে দেখুন, কাল রাত্রি, কাল রাত্রি যখনই আসে থার্টি টু নাম্বার, কাল রাত্রি যখনই আসে তখন আপনাকে একটা জিনিস বুঝে যেতে হবে, আপনার লাইফে যা নেগেটিভ জিনিস আছে সেটাকে কিন্তু বের করে দেওয়া হবে। আপনি কাঁদুন, ছটফট করুন, যা খুশি করুন, সেই জিনিসটা আপনার দেখে মনে হচ্ছে আপনার জন্য ভালো, কিন্তু সেই জিনিসটা আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে, সেটা ভগবান জানে। আর আপনি রোজ ভগবানের কাছে মাথা খুঁড়ছেন যে কেন আমার জীবনে ভালো হচ্ছে না, কেন জীবনে ভালো হচ্ছে না, কি করে ভালো হবে। ধরুন আপনার সঙ্গে এমন কিছু নেগেটিভ জিনিস অ্যাটাচ আছে যেটা আপনি রিলিজ করছেন না, তাহলে আপনার জীবনে উন্নতি কি করে হবে? মা বুঝতে পারছেন যে আপনার উন্নতির দরকার আছে, আপনার মুক্তির দরকার আছে, তাহলে সেই খারাপ জিনিসগুলোকে আপনার লাইফ থেকে বের করে দেবে। সৎ, আগে নিজের কাছে সৎ হয়ে দেখুন। নিজের কাছে সৎ হওয়া মানে আমি বুঝতে পারছি সামনের ব্যক্তি আমাকে প্রহার করছে, তাহলে আমি চুপ করে আছি। আপনাকে প্রোটেকশন নিতে বলা হচ্ছে যদি এরকম কোনো ব্যক্তি আপনার সঙ্গে খারাপ কিছু করে বা আপনি জেনে বুঝেও চুপ করে আছেন। চলুন দেখে নেব ডাউনলোড। আমার কিছু বন্ধু ডাউনলোড না নিলে, মানে আমার অ্যাঞ্জেলিক ডাউনলোড না নিলে, দিদি আজকে অ্যাঞ্জেলিক ডাউনলোড হলো না, অল্প হলেও আজকে অবশ্যই নেব। সেভেন চক্র, ঠিক আছে, বা রামধনুর কালার, কাউকে সেভেন চক্রকে হিল করতে বলা হচ্ছে, আপনার সেভেন চক্র হিল করুন। আচ্ছা, কোনো রকম যদি রামধনুর সিম্বল আপনি দেখতে পান, আকাশে দেখতে পান, তাহলে যাবেন আপনার কোনো ইচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পূরণ হবে, বা সেই সময় আপনার কোনো ইচ্ছেকে আপনি বলবেন thank you my all ancestor, অ্যানসেস্টারকে thank you বলুন, অ্যানসেস্টার আপনাকে প্রোটেক্ট করছেন।
Okay, beauty spell, binding spell, আপনার কে উপরে বিউটি স্পেল করা হয়েছিল, বেঁধে রাখা স্পেল করা হয়েছে। আপনার যদি হঠাৎ করে দেখেন মানে দেখতে আপনাকে খারাপ হয়ে যাচ্ছে, আপনার বডিতে কিছু হচ্ছে, তাহলে আপনার উপরে কোনো স্পেল হচ্ছে। বাইন্ডিং স্পেল মানে বেঁধে রাখা, আপনাকে কেউ বাঁধার চেষ্টা করছে তার অনুযায়ী কাজ করানোর জন্য, তো এ ব্যাপারে আপনি সাবধান হয়ে যান। অফুরন্ত ধনৈশ্বর্য যেটা শেষ হবে না। টাকা পয়সা নিয়ে যারা চিন্তা করছিলেন, আপনার দিকে টাকা পয়সা হান্ড্রেড পার্সেন্ট আসছে, কিন্তু তার আগে আপনার লাইফে একটু ব্যাড জিনিস আছে যেগুলোকে হয়তো আপনাকে সরাতে হবে। আপনি আশীর্বাদ পাওয়ার জন্য তৈরি থাকুন। Thank you universe. আপনারা কেউ কেউ আশীর্বাদ পাবেনই হান্ড্রেড পার্সেন্ট, যারা ইউনিভার্সকে বিশ্বাস করেন, যারা কানেক্ট আছেন, যারা thank you universe বলেন। আপনার জীবনে খুশি ভরে যাচ্ছে, আপনার জীবনে প্রচুর খুশি আসছে। হামে তুমসে প্যার কিতনা, লাভ অ্যাট্রাকশন। তো বন্ধুরা, এখানে কার জন্য মেসেজ আসছে, আপনি অবশ্যই গানটা শুনবেন, হামে তুমসে প্যার কিতনা ইয়ে হাম নেহি জানতে, তো অবশ্যই এটা শুনবেন। আজকে আর দীপিকা দি গাইছে না, কারণ অলরেডি অনেকটা দেরি হয়ে যাচ্ছে। ভাই বোনদের মধ্যে কিছু সমস্যা চলছে, আপনার ভাই বোনদের মধ্যে কিছু সমস্যা চলছে, সেটাকে ঠিক করুন। আর লাস্ট একটা মেসেজ আপনার জন্য নেব, I am powerful and strong. আপনারা বলুন I am powerful and strong, এই কথাটা আপনারা বলুন, হান্ড্রেড পার্সেন্ট আপনার জন্য কাজ করবে, ঠিক আছে? অ্যাফার্মেশন বলুন, অ্যাফার্মেশন বলুন। আমি তখন ওই কার্ডে দেখেছি যে পজিটিভ অ্যাফার্মেশন আপনার মাইন্ডকে দিন, আপনার মনকে পজিটিভ কথা বলুন, সেটাই আপনার সঙ্গে হবে, নেগেটিভ হওয়ার কোনো দরকার নেই। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে, অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে।